স্পেশাল ভাবে দাওয়াত দিলেন। আমার বন্ধুগণ, বোঝা থাকলে বলেন, তাকওয়ার ব্যাপারে আল্লাহ সর্বপ্রথম পৃথিবীর সকল মানুষকে কোনো ভেদাভেদ ছাড়া সকল প্রকারের মানুষকে আল্লাহ ব্যাপকভাবে আদেশ দিলেন যে তোমরা তাকওয়া অবলম্বন করো। এর দলিল সূরা নিসার এক নাম্বার আয়াত। আল্লাহ বলেন,
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, ইত্তাকু রাব্বাকুম, তোমরা আল্লাহকে ভয় করো। রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা আত্মা থেকে সৃষ্টি করেছেন। আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো যে আল্লাহ তোমাকে একটা আত্মা থেকে সৃষ্টি করেছেন। এর মানে হলো এক আদম নবী থেকে সারা পৃথিবীর সকল মানুষকে সৃষ্টি করেছেন কিনা? এক আদম থেকে সারা পৃথিবীর সকল মানুষকে সৃষ্টি করেছেন। ওই আল্লাহকে তোমরা ভয় করো। দুই নম্বর।